গত বেশ কয়েকদিন ধরে টানা বৃষ্টি ও পাহাড়ি ঢল থেকে আসা পানিতে অধিক হারে বেড়েছে কাপ্তাই হ্রদের পানি। গতকাল এ হ্রদের পানি বিপদসীমার উপরে অবস্থান করায় খোলা হয়েছে কাপ্তাই বাঁধের জলকপাটের আরও বেশ কিছু অংশ। হ্রদের পানি কমাতে এবার চার ফুট করে খুলে দেওয়া হয়েছে বাঁধের ষোলোটি জলকপাট। প্রধান বাঁধের ঝুঁকি কমাতে কাপ্তাই বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ তৃতীয় দফায় পানি অপসারণ অব্যাহত রেখেছে। রোববার থেকে ওয়াটার গেটগুলো দু ফুট খোলা থাকলেও সোমবার তা আরও দু ফুট বাড়ানো হয় বলে জানান কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক এটিএম আব্দুজ্জাহের। এমন অবস্থায় কিছুটা বেড়ে যেতে পারে কর্ণফুলী নদীর পানির উচ্চতা। জানা গেছে, গত কয়েকদিনের টানা বর্ষণে হ্রদের উজানে থাকা আসাম, মিজোরাম, নানিয়ারচর, বড় হরিণা, ছোট হরিণাসহ বিভিন্ন খাল, ছড়া ও পাহাড়ি ঢালের পানি কাপ্তাই হ্রদে জমা হতে থাকে। উজান থেকে নেমে আসা পানির এই ঢালে কাপ্তাই হ্রদ কানায় কানায় ভরে বিপদসীমায় পৌঁছেছে। এমন অবস্থায় ঝুঁকি এড়াতে চার ফুট করে বাঁধের ষোলোটি জলকপাট খুলে পানি নিষ্কাশন অব্যাহত রেখেছে পিডিবি।